কলিজার টুকরা ভাইয়েরা, সোনার চাঁদ মানিকেরা, আমি কটা কথা বলবো, কোন দিকে যাব, আমি আর আপনাদের সম্মুখে কথা রাখবো না। এইবারে আমি আপনাদের খিদমত থেকে বিদায় নেব। তবে একটা কথা শুনে যান, ও কলিজার টুকরা ভাবিরা, সোনার চাঁদ মায়েরা, বোনেরা, বেটিরা, ছোট্ট একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে দেই। চিটিংবাজি করে করে আবু লাহাবের স্ত্রী জাহান্নামী, আবু লাহাব জাহান্নামী। আল্লাহ পাক একটা গোটা সূরা নাজিল করলো। স্ত্রীর দায়িত্ব তার স্বামীর সম্মান রক্ষা করা, স্ত্রীর দায়িত্ব তার স্বামীর সম্মান রক্ষা করা। কারণ স্ত্রীর কাছে পৃথিবীর জমিনে সবচেয়ে বড় মেহমান হলো তার স্বামী। একটা কথা না বলে পারি না, এই কথাটা বলে বিদায় লব। স্ত্রীর কাছে পৃথিবীর জমিনে সবচেয়ে বড় মেহমান হলো তার স্বামী। এই কথা মাথায় রাখেন। আর একটা কথা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশার বেটি নাম ফাতিমাতুজ জোহরা। পৃথিবীর চারটে নারীকে আমার আল্লাহ এক নাম্বার বানিয়েছিলেন। কটা নারী? চারটে। এই কইছে, ও হুজুর শোনো শোনো, এই বসো, আমি বোঝাবেন। হ্যাঁ বসো, তুমি বসো বসো, সোনা মানিক বসো। ওই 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 কাগজটা দাও, খাতা আছে তো? ছোট্ট একটা কথা বলছি, আপনারা মাথায় রাখবেন। আল্লাহ রসুল একদিন ফাতেমার বাড়ি গেলেন। কোথায় গেলেন? আবার একটু বলেন কোথায় গেলেন? ফাতেমার বাড়ি গিয়ে, আমার আব্বাজি যারা আছেন একটু বোঝেন, ফাতেমার বাড়ি গিয়ে বলছে, ফাতেমা, নবী ডাকছে। এই জন্য আব্বা যতদিন বেঁচে থাকে না, মেয়ের, আমিও মেয়ের বাড়ি যাই। হ্যাঁ, আমার চারটে মেয়ে, তো তিনটে বিয়ে হয়েছে আর একটা বাকি আছে ছোটটা। তো মেয়ের বাড়ি গিয়ে মেয়ে যখন ডাকি, খাবার টাবার নিয়ে যাই, দুটো আপেল, দুটো আঙ্গুর বা বিভিন্ন রকম ফল টল। তো মেয়ে ওই সব ফল দেখে খুশি হয় না, আব্বা এসছে কি খুশি বলেন তো। আমার সাবিনা কই, আব্বা এসছে কি খুশি, আর নাতিগুলো কই নানু কে জড়িয়ে যাচ্ছে কাদা টাদা শুদ্ধ। তখন নানু আর কাদা দেখে না, নানু আবার কোলে তুলে নিচ্ছে। নাই না নাই না, যেমন নাতি কাদা দিক, ওর নানি ফের ধুইবে না, ওর মা ধুয়ে দেবে। আল্লাহু আকবার। এই জন্য যারা নানু হয়েছেন একটু মাথার ব্রেনটা খাটাবেন, নাতিদের উপরে রাশ করবেন না। নাতি দাড়ি ছড়ুক, সাবালি চড় মারুক, জামাই কাদা দিক, ধৈর্য ধারণ করবেন, আল্লাহ খুশি হবে। রসুলুল্লাহ দুটো নাতি, একটা ইমাম হাসান আর একটা ইমাম হুসাইন। রসুল যেই সেজদায় গেছে আর দুটো নাতি পিঠ চালে উঠেছে।
দুটো নাতি পিঠের চালে উঠে, এই পিঠের চালে উঠে শুধু লাফাচ্ছে, নানু ঘোড়া রে, নানু ঘোড়া রে। আর রসুলুল্লাহ দেখছে আমি সেজদায় গিয়ে উঠবো, এ দুজন ঘাড়ে উঠেছে, কি তাহলে পড়ে গেছে মান দেখে। আমরা বলি কি করি, ধরে নামাই তো, তাই নামা সরে যা। আমার এক খুব আপনজন কাছের মানুষ, যে নামাজ পড়তো, ছোটবেলার কথা বলছি, বুড়ো মানুষ তো, আরে নাতি পুতি গুলো পাটি গিয়ে এরকম চুকে বসতো, মুখের দিকে তাকিয়ে, ওরও জানে না তো নামাজ পড়ছে। আরে বুড়ো নামাজ পড়তে পড়তে কি বলছে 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 সরে যা, আমি সেজদা দেবো, সরে যা। ও তো সরছে না, লাস্টে রুকুই গিয়ে আল্লাহ দেখছে না দেখে না যে বুড়ো নাতি পুতি কি তাহলে ফেলেছে। তো রসুলুল্লাহ যখন ঘাড়ে পিড়ি চালে, রসুলুল্লাহ নামাবে বলে ধরতে যাচ্ছে, কারণ সেজাতে উঠতে হবে তো, নামাজ পড়ছে। আল্লাহ জিবরিল পাঠালো, জিবরিল যাও, ও নামাজ তো আমার জন্য পড়ছে, কিন্তু নাতি দুটো ঘাড়ে উঠে খুব লাফাচ্ছে, আমার খুব ভালো লাগছে, ওরা যতক্ষণ লাফাবে দোস্ত ততক্ষণ সেজদা থাকবে। জোরে বলো, আরো জোরে বলো। আরে মুখ্য নানা দুটো একটা আছে, নবীর নীতি জানে না, নাতি যদি ঘাড়ে ওঠে, এই নবী ওরম করেছে তো আপনার নাতি যদি আপনার ঘাড়ে ওঠে চুপ করে সেজদায় থাকবেন, ও যতক্ষণ লাফাবে লাফাক, যে তুই লেপেলে, ওর মা এসে ধরে লিখ, দাদি এসে ধরে লিখ, আপনার গিন্নি গিয়ে ধরে লিখ, তাই তোর নাতি নানু নামাজ পড়তে সরে, তবে আপনি উঠবেন। ঘাড়ে উঠলে মারবেন না, নবী মারিনি, নবী মারিনি। তবে আমি যতটুকু বুঝি, ওই মেয়ের বাচ্চাদের উপরে নানুর কিন্তু বিরাট মহব্বত বাড়ে, যেইটা আমার কলিজা টুকরা টুকরা। কি কথা ঠিক না ভুল? নিজের বেটার বাচ্চাদের উপরেও মহব্বত বাড়ে। দাদু দাদু বললে কি ভালো লাগে বলে, ও দাদু দাদু ঘাড়ে করলে বাজারে যাচ্ছে, শিগনি পড়ছে মুছে দিয়ে জামাই মুছে নিচ্ছে, দাদু ভাত তুলে দিচ্ছে নাতির গালে, নাকে শিগনি, ওই অবস্থায় ওর গালে ভাত দিয়ে ফের ভাত মিশিয়ে দাদু গালে দিচ্ছে। আছে না নাই? কিন্তু পাশের লোক ভাবছে যে কি বিয়াদব লোক রে, কি নোংরা রে, শিগনি গালে হাত দিয়ে ভাত দিয়ে ফের গালে হাত দিচ্ছে। ও শিগনি শিগনি না, ওটা দাদুর কাছে খুব ভালো লাগছে যে আমার নাতি, আমার বেটার বেটা, আমার মেয়ের কলিজা টুকরা, আমার নাতি ইমাম হাসান আর হুসাইন 3 দিন খাওয়া নাই, মা ফাতেমার কয়েকদিন খাওয়া নাই। রসুলুল্লাহ ফাতেমার বাড়ি গেলেন, ফাতেমার বাড়ি গিয়ে বলছে, ফাতেমা টুক করে ফাতেমা বসে পড়েছে, নামাজ পড়ছিলেন, ছেঁড়া কাপড় পরে। কি কাপড়? ছেঁড়া কাপড়। বসে পড়লেন যে আব্বা যদি ফট করে ভিতরে এসে দেখতে পাই যে এই অবস্থা, আল্লাহ আল্লাহ, বসে পড়লেন, সালাম ফিরিয়ে দিয়েছে। রসুল বাইরে থেকে বলছে, মা একটু বাইরে এসো মা। মা ফাতেমা তাড়াতাড়ি সালাম ফিরিয়ে দিয়ে দরজার পর্দা একটা, ওই যে দরজার যে পর্দা থাকে না, ওই কাপড় নিয়ে গায়ে দিয়ে বলছে, আব্বু আপনি আজকে ফিরে যান। বলছে কেন? বলছে আমি যে পোশাকে আছি আমি আপনার সামনে যেতে পারবো না, আর এই পোশাকে যদি আপনার সামনে যাই আপনি আপনার জামার উপরে রেগে যাবেন। আর আপনি বলেছেন ফাতেমা তোমার কোনো ব্যবহারে আমার জামাই আলী যেন রেগে না যায়। আলী যদি কোনোদিন রেগে যায় আর তুমি যদি মারা যাও আমি তোমার জানাজায় যাব না। কারণ কেতাবে লেখা, কোন নারীর যদি বিছনায় স্বামী ডাকে, বুখারী শরীফের হাদিস, কলিজার টুকরা মায়েরা বোঝার চেষ্টা করুন, কোন স্বামী যদি তার স্ত্রীর বিছনায় ডাকে, স্ত্রী যদি বলে দাঁড়াও এখন 20 মিনিট বাকি আছে, একটু পরে যাব, এখন যাওয়া যাবে না, বিভিন্ন অজুহাত খাটায়। ও কলিজার টুকরা ভাবিরা, স্বামী রেগে বিছনায় শুয়ে আছে, আমি ডাকছি আসে না, ও বলতে এখন পরে, এখন যাওয়া যাবে না, আধা ঘন্টা পরে যাব, এখন শোনা যাবে না, আধা ঘন্টা পরে শুনবো। ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহর নবী বলেন ওই নারীর উপরে আল্লাহ পাকের ফেরেশতারা বদদোয়া করতে থাকে, আল্লাহ এই নারী ধ্বংস হোক, এর উপরে গজব নাজিল হোক, এই বিশ্বাসঘাতক নারী এর কপালে আগুন জ্বলুক। স্বামী কষ্ট পেয়ে শুয়ে আছে, এ নারী বুড়মি করছে। কলিজার টুকরারা, স্বামী যদি রেগে থাকে, স্ত্রী যদি স্বামীকে খুশি না করে নিজের কাজ করে, রাগ করে শুয়ে থাকে। অনেক স্ত্রী আছে দেখা যায় স্বামী বলছে এসো সোনা এসো, সাবিনা এসো, ফাতেমা এসো, কই গো এসো, কেউ নাম ধরে ডাকে, কেউ এই দেখো ওই দেখো করে ডাকে। ঠান্ডা মাথায় বোঝে বিশ্বাসঘাতক নারী বলতে সিরিয়াল 20 মিনিট বাকি আছে, দাঁড়াও, আধা ঘন্টা বইটার বাকি, দাঁড়াও, হাঁস মুরগির গুঁড়ো দিচ্ছি দাঁড়াও, ছাগলের ঘাস দিচ্ছি দাঁড়াও, গরুর খড় দিচ্ছি দাঁড়াও। তোমার কাছে মোবাইল বড় না ছাগল বড় না গরু বড় না তোমার স্বামী বড়? জোরে বলে, ভালো করে বুঝবেন মায়েরা, যদি স্বামী রেগে যায়, আপনি মোবাইল দেখছিলেন, আধা ঘন্টা পরে স্বামীর কাছে গেলেন, স্বামী একটা প্রয়োজনে ডাকছিল, স্বামী কিন্তু কষ্ট করে এসেছে, ঘুমিয়ে পড়লো। এইবারে স্বামীর ঘাড় ধরেছে, কিছুক্ষণ পরে স্বামীর দাপনা ধরে বলছে কই গো ঘুরে এসো, এদিকে ঘোরো। স্বামী কিন্তু রেগে বোম হয়ে আছে, বলছে হাত সরা, পিড়িতাল ফেটে দেবে এক তোমারই। আর এইবারে স্বামী রেগে গেল, এই নারীর উপরে আল্লাহর ফেরেশতারা বদদোয়া দিতে লাগলো সারা রাত। আল্লাহর কসম কিতাবে লেখা, ওই রাতে যদি স্ত্রী মারা যায়, ওই স্ত্রী ঠিকানা জাহান্নাম, স্ত্রী ঠিকানা জাহান্নাম। ফাতেমা জোহরা বললেন, আব্বু আপনি তো বলেছেন তোমার কোনো ব্যবহারে আমার জামাই আলী যদি আলী যেন রেগে না যায়, আমি যদি এই পোশাকে আপনার সামনে যাই আপনি কষ্ট পাবেন, আপনার জামার উপরে বলবেন আহারে আমার ফাতেমার, আমার জামাই কত না কষ্টই রেগেছে, একটা পরনার ভালো শাড়ি কি দিতে পারে না। এখন 100-র ভিতরে 99টা মেয়ে হলে বাপের ডেকে দেখাবে, যেদিকে আয়, কার সাথে বেঁধেছিস, এই দেখ। বলবে এমন বেঈমানের সাথে বিয়ে দিছিস, একটা কাপড় দেয় না, একটা তেল দেয় না, খাবার দেয় না। ও কলিজার টুকরারা, ভাবিরা, তোমার স্বামী ক কোটি টাকার মালিক, তোমার স্বামীর গায়ে কত ক্ষমতা। আল্লাহর কসম ভাবি, পৃথিবীর যত শক্তিশালী লোক আল্লাহ পাঠিয়েছিলেন, সবচেয়ে ক্ষমতা বেশি আল্লাহ আলী কার্রামাল্লাহু ওয়াজহুর বডিতে দিয়েছিলেন। কেন আল্লাহ নিজে তার বাঘ বানিয়ে পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। সেই বাঘ 3 দিন খাইনি, বাঘের বাচ্চা দুটো 3 দিন খাইনি, জান্নাতে রানী 3 দিন খাইনি, গুরবের টাকা লাইনি, লোনের টাকা লাইনি, সুদের টাকা লাইনি, হারাম খেয়ে জাহান্নামে যাওয়াচ্ছে না খেয়ে মরে জান্নাতে যাওয়া ভালো। অনেক কষ্টের পরে 3 দিন পরে বলছে, স্বামী আমার আব্বা যে চাদরটা দিয়েছিল, এই চাদরটা নিয়ে একটু মদিনার বাজারে যান না, যা দেয় 2-4 টাকা বিক্রি করে আটা কিনে আনবেন, বাচ্চা দুটো ভীষণ কাঁদছে, আমি আর চলতে পারি না। হযরত আলী ক্ষুধার্ত অবস্থায় চাদর নিয়ে বাজারে গেলেন। নবী নন্দিনীর চাদর, হাসান হোসেনের মায়ের চাদর, খাতুনে জান্নাতের চাদর। ও কলিজার টুকরা রাম, ও সোনা মানিকের আমার বেটিরা। একজন এসে বললেন, নবীর দেওয়া? বলে হ্যাঁ। ফাতেমার চাদর? বলে হ্যাঁ। বলছে ক টাকা? বলছে 6 টাকা। 6 টাকায় চাদর বিক্রি করে হযরত আলী বাড়ি আসছিলেন, আটা কিনবে বলে মদিনার বাজারে। হঠাৎ একটা ফকির গিয়ে বলছে, আলী কয়েকদিন খাইনি, কাছে কিছু আছে? আমরা হলে ফকির ধরে বাঁধতুম সঙ্গে সঙ্গে, যাই কার কাছে ভিক্ষা আছিস তুই, আমার খবর জানিস? 3 দিন খাইনি, বংশ শুকিয়ে আছে 3 দিন। বেরো। ক্ষমতা থাকার পরে চেপে গেলেন, মিথ্যা কথা আলী বলবে না, এইলে 2 টাকা লে যা। আর একজন বলছে, আলী কয়েকদিন খাইনি, টাকা আছে? না বলবে না, হ্যাঁ বলবে।
বলছে এইলে 2 টাকা, 2 টাকা দিয়ে দিলেন, আছে আর ক টাকা? 2 টাকা। আর একজন এসে বলছে আলী কাছে টাকা আছে? বলে হ্যাঁ। বলছে কয়েকদিন খাইনি দেবে? বলছে হ্যাঁ লে 2 টাকা। আর ক টাকা আছে? টাকা নাই। দাঁড়িয়ে রয়েছে, বাড়ি আসে না। খাতুনের জান্নাত 100-100 গ্যারান্টি। চাদর যদি 2 টাকায় বিক্রি হয় নিশ্চিত আটা কিনে আনবে। হাসান হোসেন বলছে বাবা দাঁড়াও, একটু ধৈর্য ধারণ করো, তোমার আব্বা কিছু না কিছু আনবে। আমি তোমার মা, আমার গায়ের চাদরটা বিক্রি করতে দিয়েছি। ও ভাবিরা খালারা, 30-35টা কাপড় থাকার পরও নামাজ পড়ো না। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, আমি জান্নাত জাহান্নাম ঘুরতে গিয়ে দেখলাম অধিকাংশ নারী জাহান্নামী। 30টা শাড়ি আসে না, ভুল বললাম? দুটাটা ভাবির 15 20টা 25টা 30টাও আসে, এটা খুব ভুল হবে না কথাটা, আসে না নাই? হ্যাঁ প্রায় সত্যি ভাই ঠিক বলেছে। এই এ বাক্সে আছে, আলনায় আছে, ওতে আছে বিয়ের শাড়ি, নগুদের শাড়ি, খিরপিটের শাড়ি, ভাইরাবার শাড়ি, দুলাবার শাড়ি, চাস্তবার শাড়ি, ননদের শাড়ি, নন্দার শাড়ি, দেওরের শাড়ি, কিনে দেওয়া শাড়ি, এইরকম 20-25টা 30টা করে আসে। খবর নেবেন, প্রত্যেক বছরে তো ঈদের শাড়ি দিতে হয়, বকরা ঈদে দিতে হয়, এরপরে আত্মীয়র বাড়ি ননদের বাড়ি গেলে তারা শাড়ি দেয়, কিন্তু সব শাড়ি আছে, নামাজ পড়ার শাড়ি নাই। হযরত আলী আর বাড়ি যায় না, যে ফাতেমার কাছে কি বলবো, হাসান হোসেনের কাছে কি বলবো, মন মেজাজ বিরাট খারাপ, দাঁড়িয়ে আছে। হঠাৎ করে একদল উটওয়ালারা, মায়েরা শুনেলেন, একদল উটওয়ালারা আসছে, বলছে ও নবীর জামাই, তুমি চুপচাপ মেরে দাঁড়িয়ে আছো কি উট কিনবে বলে? আবার রাগ মাথায় উঠবে উঠবে না, যে ফকির যেরম লেগেছে উটওয়ালার সেরম লেগেছে, কি সব মনে তালা পড়ির মধ্যে কে? তা বলছে বাবু আমি উট কোথাতে কিনবো, আমার উট কেনার পয়সা নাই। বলছে তুমি তো নবীর জামাই, তুমি যদি উট লও তোমার বাকি পয়সাই দেবো, তুমি বিক্রি করে টাকা দেবে। সুবহানাল্লাহ বলে। হযরত আলী দেখছে যদি বাকি পয়সায় দেয় তো 2 টাকা যদি হয় তাই বাচ্চাদের জন্য আটাটা কিনতে পারবো। তো 6 টাকায় উটটা বাকি দিল, যে তুমি নবীর জামাই, ফাতেমার স্বামী, হাসান হোসেনের আব্বা, তুমি কি টাকা না দিয়ে থাকতে পারো? যাও। বললে কত টাকা দেবে বড় উটটা? বলছে 6 টাকায়। বলছে এবার তুমি যা বিক্রি করবে করবে, আমাদের 6 টাকা দিয়ে দেবে। হযরত আলী দেখলো যে 7-8 টাকা তো হবেই, 3-4 টাকা থাকবে। বাজারে নিয়ে প্রথমে একটা টানা দাম বললো, কত গো? বলছে 60 টাকা। এক খরিদ্দার দেখছে বড় উট আর নবীর জামাই বিক্রি করছে, দামাদামি না করে এক গায়ে নিয়ে 60 টাকায় নিয়ে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এইবারে 60 টাকা নিয়ে হযরত আলী ছুটেছে, বাচ্চারা না খেয়ে রয়েছে, ছুটে এসে এদের 6 টাকা ফিরিয়ে দিয়েছে। কত ফিরিয়ে দিয়েছে? 6 টাকা। এইবার আছে কত? হ্যাঁ 54, ঠিক বলেছে, 54 টাকা। এইবারে নিয়ে আর অনেকগুলো আটা কিনে মাল মিডিয়াম কিনে মাথায় করলে আসছে, ফাতেমা রান্না করবে। ফাতেমা বলছে দাঁড়ান, বাড়ি ঢুকবেন না। কারণ বলছে স্বামিনী, আমার আব্বা জানের দেওয়া চাদরটা খুব বেশি হলে 5-6 টাকার উপরে দাম নাই। স্বামী গো, ক্ষুধার্ত আমি ফাতেমা, আপনার কয়েকদিন খাওয়া না, হাসান হোসেনের খাওয়া না, তাই চাদর বিক্রি করে আটা আনতে বললাম। আপনি চাদর বিক্রি করে 50-60 টাকার মাল আনছেন, কোথায় কি করেছেন বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও কলিজার টুকরারা, স্বামী যেরকম স্ত্রীর জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দায়িত্ব, স্ত্রীরও স্বামীকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দায়িত্ব। শেরে খোদা আলী বললেন, ফাতেমা, 3 দিন খাওয়া না, কারুর চিন্তাই করিনি, ধরিনি, কোনো দোকান থেকে টাকা চাইনি। আচ্ছা, হযরত আলী যদি কোনো দোকানে গিয়ে বলতো, আমি কে? আপনি আলী। 7 বস্তা আটা, 8 বস্তা চিনি, 15 বস্তা চাল মাথায় করলে বাড়ি দিয়ে সঙ্গে সঙ্গে ছুটতো না, ছুটতো না, জানে চড় মারলি মাথা মাথা থাকবে না। পৃথিবীর আগে নাম্বার বীর। আর এখনকার এই যে যার লোক আছে, গায়ে ক্ষমতা, যদি বাচ্চা কাচ্চা একসাথে না খায়, ও রাত্রি দানে রাস্তায় বেরোবে। টোটো আসছে, দাঁড়া, টাকা বার কর, মাথা কেটে নেবো, টাকা দে, বাচ্চা কাচ্চা খায়নি। এই কথা ঠিক না বলবো? আলীর ক্ষমতা পৃথিবীর এক নাম্বার। ফাতেমাকে বললেন, ফাতেমা, এই 6 টাকা চাদর বিক্রি করে দান করে দিস. কি লোক দেখেন, আল্লাহ বলছে দান করে দিয়ে ফকির লেগেছে, কি করবো, এও চাইছে ও চাইছে, মিথ্যে কথা বলবো, দান করতে মন মেজাজ খারাপ, দাঁড়িয়ে আছি। হঠাৎ উটওয়ালারা বলছে নবীর জামাই আলী উট কিনবে, তো আমার তো টাকার দরকার, আটা কিনতে হবে। তো একটা উট বাকি দিল, উটটা নিয়ে বাজারে গিয়ে 60 টাকা যেই বলেছি সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে। আমি 60 টাকায় উট বিক্রি করে এদের 6 টাকা ফিরিয়ে দিয়ে 54 টাকা ছিল, সেই টাকার মাল। ফাতেমা আল্লাহ শুকর আদায় করলেন, আল্লাহ যে আপনার কুদরত ছাড়া আর কিছু না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ভাবিরা যদি এইরকম হতো, স্বামী যদি এক বাক সোনা আনে, শুধু বলবে ঢুকিয়ে দাও, ভিতরে খাটের তলায় ঢোকাও, আর কেউ দেখা পায়নি তো বলবে না, চেপে যাও।
চেপে যাও। নিজের স্ত্রী তাহাজ্জুদ পড়া স্বামীকে হারাম মাল খাওয়াচ্ছে। কি করে? লোকের বাগানে ঘাস ছিঁড়তে যাচ্ছে বকরির জন্য, গিয়ে দুটো টমেটো, দুটো ভেন্ডি, একটা গাজর, দুটো কাঁচা লঙ্কা ঘাসের ভিতরে কোতড়ে ঢুকে দেয়। বাগানের মালিক বলছে, বাবু তোর কোতড়ে কি? বলছে চারটে ঘাস ছাগলের জন্য ছিঁড়েছি। কিন্তু এর ভিতরে মাল আছে না নাই? এই ভর্তা করে খেলে কপালে আগুন লাগবে, ঝাল খেলে জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। যে শরীরে হারাম প্রবেশ করবে ওই শরীর আল্লাহর জাহান্নামে যাবে, ওই শরীর কোনোদিন জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। এ জায়গায় রাখলাম, একটা কথা বলে ছেড়ে দেবো, কষ্ট পাবেন না, একটুখানি বলি, বাপ বলিস একটুখানি বলি, আর মিনিট পাঁচেক বলি। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ বিশ্ব নবী হাবিবুল্লাহ চারজন সাহাবী নিয়ে এক সাহাবীর বাড়ি গেলেন। এই কজন? 5 মিনিট। চারজন সাহাবীকে নিয়ে এক সাহাবীর বাড়ি গেলেন। ওই সাহাবীর নাম হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? ও বাবু, কি নাম বললাম? হ্যাঁ, আব্দুল্লাহ আনসারী। রসুল গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। কে সালাম দিল? নবী। উত্তর দিল না। নবী খুশি না বেজার? রেগে গেছে। আমি নবী তোমার বাড়ি এসে সালাম দিচ্ছি করজ মানে। ফের বলল সালাম আলাইকুম। নবী বিরাট রেগে যাচ্ছে না যায় না? তিনবার সালাম দিল, তিনবারের মাথায় আব্দুল্লাহ আনসারী এসে রসুলকে সালাম দিলেন। নবী একটা কথা বললেন, আব্দুল্লাহ আনসারী, তুমি একটা কথা ভালো করে জানো, আমি নবী যদি কারুর উপরে রেগে যাই, কারুর উপরে যদি অসন্তুষ্ট হই, আল্লাহ তার জান্নাতে দেবে না, দেবে না, দেবে না। আমি তোমার বাড়ি এসে পরপর দুবার সালাম দিলাম, উত্তর দিলে না কেন? কেন উত্তর দেয়নি শুনবেন? আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ আনসারী, প্রথম যখন আপনি সালাম দিলেন আমি তখন উলঙ্গ গর্তের ভিতরে বসে আছি, আমার স্ত্রী তখন নামাজ পড়ছিল, আমি কি করে আমার স্ত্রীকে ডাকতে পারি? আমাদের দুই স্বামী স্ত্রীর একটা কাপড়, আমি যখন গর্তের ভিতরে যাই আমার স্ত্রী কাপড় নিয়ে নামাজ পড়ে, আমার স্ত্রী নামাজ পড়া হয়ে গেলে গর্তের ভিতরে যায়, আমি কাপড় নিয়ে নামাজ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার যখন সালাম দিলেন তখন আমার স্ত্রী আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতে নামাজে রয়েছে। তৃতীয়বার সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আমার স্ত্রী সালাম ফিরিয়ে দিয়ে দৌড়ে গর্তের ভিতরে ঢুকে আমার কাপড় দেওয়ার সঙ্গে সঙ্গে কোন রকমে জড়িয়ে নিয়ে আমি আপনার কাছে সালামের উত্তর দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ ক্ষমা করে দিন, আমার পরনা কাপড় ছিল না। আল্লাহ রসুল কাঁদে, ওরে আব্দুল্লাহ আনসারী রে, এত কষ্টের পরও তুমি নামাজ ছাড়ো না। আব্দুল্লাহ আনসারীর কান্না দেখে আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ আমায় ক্ষমা করে দিন, আমি অন্যায় করেছি, ক্ষমা দিন। আমার স্ত্রী নামাজ পড়ছিল, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার সালামের জবাব কি করে দিতে পারি? আমি উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে বসা, ক্ষমা দিন। সাহাবী ক্ষমা চাচ্ছে, নবী কাঁদছে, আল্লাহ আব্দুল্লাহ আনসারী এত কষ্টে রয়েছে, তথাপি দুই স্বামী স্ত্রী নামাজ ছাড়ে না। আল্লাহ রসুল উঠোনের দিকে তাকিয়ে দেখলেন একটা ছেলেকে ছিকল দিয়ে গাছের গায়ে বাঁধা আছে, 8-10 বছর বয়স ছেলেটার। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ বাচ্চা কার? বলছে আমার। বলছে তোমার কথা শুনে খুব ভালো লাগলো, কিন্তু এই বাচ্চা ছেলেটার গাছের গায়ে বেঁধে রেখেছো কেন ছিকল দিয়ে? আল্লাহর নবীর সাহাবী কাঁদে, ইয়া রাসূলুল্লাহ আমি যখন এই কাপড়টা পরে বাইরে যাই দুটো দানার জন্য, আজকের কয়েকদিন খাওয়া নাই, আমার স্ত্রীর পোশাক নাই যে বাইরে আসবে, আমি আমার কলিজার টুকরা বাচ্চাটাকে গাছের গায়ে বেঁধে রেখে যাই। আমার বাগানে, ইহুদির বাগানের একটা খেজুর গাছ আমার উঠোনে হেলা হয়ে এসেছে, ওই গাছে খেজুর পাকা আছে, উঠোনে পড়বে। আমি চলে যাব যখন বাইরে, ওর মা তো গর্তের ভিতরে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ও যদি খেজুর গুড়িয়ে মুখে দেয়, আপনি তো বলেছেন চুরি করে না বলে খাওয়া, চুরি করে খাওয়া, পরের মাল খাওয়া হারাম। আপনি তো বলেছেন, আপনি তো বলেছেন ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন তুজিয়া বিল হারাম। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বাইরে চলে যাই, আমার সোনা মানিকটার গাছে বেঁধে রেখে যাই, কয়েকদিন ওর খাওয়া নাই, ক্ষুধার যন্ত্রণায় কাতরায়, ও যদি ইহুদির বাগানের খেজুর গুড়িয়ে মুখে দেয়, ওর শরীরটা হারাম দিয়ে লালিত পালিত হবে, ওর শরীরে হারাম জিনিস ঢুকবে, আমি বাপ হয়ে কি করে বেটার জাহান্নামের আগুনে ঠেলে দিতে পারি? এজন্য আমি যখন বাইরে যাই, ওর গাছের গায়ে বেঁধে রেখে যাই, ইয়া রাসূলুল্লাহ, ও যেন খেজুর গুড়িয়ে খেতে না পারে।
আপনাদের কষ্ট হচ্ছে? আমার কলিজার টুকরা মায়েরা, আমি অনেক কষ্ট দিলাম আর অনেক দূর থেকে এসেছি। এরপরে যদি আসি একটু সময় 2-3 ঘন্টা দেবেন, আর একটু আগে আগে তুলবেন, যেহেতু শীতের সময় তো আমি আপনাদের আর কষ্ট দেব না। এই দুটো কথা বললাম, সোনা মা, স্বামীকে প্রচন্ড ভালোবাসবেন। নফল নামাজ পড়ছেন, স্বামী এসে ডাকছে, নামাজ ছেড়ে দেবেন। স্বামীর কথা আগে শুনতে হবে, কোনো কথা নাই। কোথায় ছাগল, কোথায় গরু, কোথায় পশু, কোথায় মোবাইল, কোথায় সিরিয়াল, কোথায় সেই সিনেমার বই, সব ফেলে দিয়ে আগে স্বামীর ডাকে সাড়া দিতে হবে। স্বামী যদি খুশি হয়ে যায়, ওই রাতে যদি মারা যাও, রসুল বলেছে স্ত্রী ঠিকানা আল্লাহর জান্নাত। জোরে বলো, আরো জোরে বলে। সেজন্য স্বামীর প্রচন্ড খিদমত করবেন মায়েরা, আর বাচ্চাটাকে ওইভাবে লালন পালন করবেন, হারাম জিনিস যেন বাচ্চা না খায়, হারাম জিনিস বাচ্চার হারাম উপার্জন করতে নিষেধ করবেন, হারাম খানা খাওয়াবেন না। আর আমি বন্ধন গ্রুপ লোনের কথা আজকে বললাম না, এই শুধু লোন লোন নিয়ে গ্রুপ গ্রুপ নিয়ে বন্ধন বন্ধন নিয়ে 2 ঘন্টা 2.5 ঘন্টা আমার ক্যাসেট আছে, সেটা পরে বলবো। ছোট্ট দুটো কথা বললাম, আরো কয়েকটা কথা আল্লাহ যদি বলায় আবার আশপাশে যদি কোনো জায়গায় আসি সেদিন ওয়াজ নসিহত করব। তো আপনাদের এই মাহফিলে এই ঈদগাহ ময়দান, সম্ভবত এই ঈদগাহ এইসব লাইন টাইন করা আছে, একটু ছাদ টাদ দেওয়ার জন্য বাবুরা বলছিলেন হুজুর একটু ছাদ দেওয়া হবে। তো যদি আমার এলাকার কলিজার টুকরা মোমেনেরা এরা যদি সহযোগিতা করে কটা লাভ হবে দেখেন। আমি বলছিলাম ওদের যে এই লাভ হবে, প্রথমত মাহফিল দিলে মাহফিলে প্যান্ডেল খরচা বেঁচে যাবে, দ্বিতীয় কথা হলো বর্ষা হলে মাহফিল চলবে, তৃতীয় কথা হলো গরিব মানুষের বিয়ে হচ্ছে জায়গা নাই, এর ভিতরে বিয়ে হবে, সে 3000 টাকার প্যান্ডেল করতো 2000 টাকা দেবে। তৃতীয় কথা হলো জানাজা হবে, তো এর ভিতরে জানাজা হয়ে যাবে। আর ঈদের নামাজ হচ্ছে, বিরাট ঝড় পানি হচ্ছে, এর ভিতরে ঈদের নামাজ হয়ে যাবে। কটা সুবিধা দেখেন তো। জানাজা হচ্ছে, আব্দুর রহিমের বাপ মরে গেছে, চল ঈদগায় চল, তুফান হচ্ছে, জানাজা হচ্ছে, কেন ঈদগায় ছাদ দেওয়া, জলসা, বিরাট মেঘ, তো তুফান আসুক দাঁড়া মলজে ওয়াজ করুক, সবের ভিতরে ঢুকে আছে। গরিব মানুষের মেয়ের বিয়ে হচ্ছে, কোনো জায়গায় প্যান্ডেল করার জায়গা নাই, সেই বসে যেতে হবে, অমুক জায়গায় যেতে হবে, স্বরূপনগর যেতে হবে, চল ঈদগার ভিতরে চল খাইয়ে দেই। এবারে বলতে হবে যে তুই তো 5-20 হাজার টাকার প্যান্ডেল করতিস, তো দে অন্তত 5000 টাকা দে, যেরম বিয়ে দে 2000 টাকা দে, ওর ভিতরে খাইয়ে দে, তো দান হয়ে যাবে। এদিকে একটা সুবিধা হবে। প্রচন্ড বর্ষা হচ্ছে, প্যান্ডেল করার দরকার নেই, ঈদগাহ ময়দানে এসো, তাতে একটা ঈদগার ফ্যাসিলিটি হবে। আমার কলিজার টুকরা ভাইরা এই মনে করে নিজের এলাকায় নিজের মহল্লার ঈদগাহ বর্ষার সময় কাদা হয়ে যায়, ছুট মেরে পালাতে হয়, দৌড় মারতে হয়। তো যদি এই মনে করে কোনো কলিজার টুকরা মুমিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদাকায়ে জারিয়া হবে, কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নেকি পাবে। 10-15 মিনিট একটু বলবো, যদি কারোর খুশি হয় একজন বলতে পারবেন? হ্যাঁ আমি বলছি তো, খাতায় না তো। একজন সোনার ভাই কত বলো বলো তো, কিরম দেয় চাঁদা টাঁদা? 1000 টাকা দেবে? আল্লাহ, 1000 টাকা ছাদ হবে। কথা হলো। হ্যাঁ বসো। কত? 500 হাজার। ভাই, আমার জীবনের প্রথম নবীর মেম্বারে বলছি, এই পাড়ায় ঢুকেছি, গরিব পাড়া।